সবাই মিলে রাত্রে গায়ে হলুদে বসানোর জন্য ছেলেকে গায়ে হলুদ দিচ্ছে, তো সেটাই একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো সবাই মিলে মেহেদি দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো এই ভিডিওটা রমজানের আরও বেশ কিছুদিন আগের, আমি আসলে আপলোড করতে মনে নাই। আর আমি অনেক দিন যাবৎ ফেসবুকে কাজ করি নাই, সেই জন্য কোনো ভিডিও আপলোড করি নাই আর ঠিকমতো ভিডিও করি নাই। যাই হোক, অল্প স্বল্প ভিডিও করেছি। আর আমার মোবাইলের ক্যামেরাটাও ঘোলা তেমন একটা ভালো না, তো যেতটুকু ভিডিও করেছি ওটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার তালতো ভাইয়ের গায়ে হলুদ, মানে আমার বোনের দেবরের গায়ে হলুদ। ওই গায়ে হলুদেই এটা গায়ে হলুদের দিন রাতে আর কি, রাতে আর কি যে বাড়িটা সুন্দরভাবে সাজানো হয়েছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। খুব সুন্দরভাবে আসলে বাড়িটা সাজানো হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, যখন গায়ে হলুদে বসাইছে আমরা আবার মেয়ের বাড়িতে গেছি, ওখানে মেয়ের গায়ে হলুদ দিয়ে আস্তে আস্তে ছেলেরে এত দেরিতে গায়ে হলুদে বসাইছে, আমি একদম ঘুমিয়ে গেছি। আমি বাড়ি টাড়িটা সাজানো একটু ভিডিও করছি, কিন্তু আমি ওই যে গায়ে হলুদে বসাইছে ওটাই আর ভিডিও করতে পারি নাই ঘুমের জন্য। যাই হোক, তো যতটুকুই সাজাইছি ওটাই আপনাদের মাধ্যমে মাধ্যমে শেয়ার করতেছি। এই তো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে এখানে অনেক লোকজন আছে। এটা হচ্ছে মানে সন্ধ্যার দিকে, তখনও মানে ছেলেকে গায়ে হলুদে বসানো হয় নাই, মানে বাড়িটা সাজাইছে আর কি গায়ে হলুদে। এরপর তো রাতে আমরা মেয়েদের বাড়িতে গেলাম, ওইখানেও আমি তেমন একটা ভিডিও টিডিও করি নাই। যাই হোক, যেটুকুই করছি পরের বার নেক্সট স্টেপে এটা শেয়ার করব। এটা হচ্ছে জাস্ট গায়ে হলুদের রাতে যে বাড়িটা সাজানো হয়েছে ওটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই তো সাজানোটা খুবই সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে সাজানোটা। তো লোকজন চলাচল করতেছে। এখানে আবার আরেকটা গেট দিয়েছে, কয়েকটা গেট দিয়েছে। এই যে গায়ে হলুদের স্টেজটা দেখা যাচ্ছে। এই তো খুব সুন্দরভাবে আসলে সাজানো হয়েছে। তো এখানে বসা জায়গা করছে। এই রাতে এখানে গায়ে হলুদ দিয়েছিল আর কি। তো আমি জাস্ট বাড়ি সাজানোটা একটু শেয়ার করলাম। এই যে অনেকে এখানে সন্ধ্যার দিকে বসে আছে, সবাই মেয়ের বাড়িতে মেয়ের গায়ে হলুদ দিতে যাবে, এটা শেয়ার করার জন্য। আসলে অনেকগুলা পথ মানে দুই তিন সাইড দিয়ে এইভাবে সাজানো হয়েছে, মনে হচ্ছে যেন একটা রাস্তায় আমি দেখাচ্ছি, আসলে তা না, মানে তিন চার জায়গা দিয়ে এইভাবে সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা এখন কি সুন্দর করে গায়ে হলুদের স্টেজটা সাজানো হয়েছে। এটা বাড়ির বাহিরে।
তো কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তারপর আর একটু বাকি আছে, এটাও আপনাদের সাথে দেখাচ্ছি। আমি ভাবছি শেষ হয়ে গেছে, না আসলে শেষ হয়নি। এই যে এখানে বসার জায়গা করেছে, এই যে এখানে আবার ছেলেরা সবাই মিলে মেহেদি দিয়ে দিতেছে, মেহেদি দিতেছে, কিন্তু এটা আসলে মেইন প্রোগ্রাম না। যাই হোক, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।